আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খামার খুলনা এগ্রো চীনা হাঁসের আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা বেশ অনেকদিন পরে আপনাদের মাঝে 15 দিন বয়সী চিনা হাঁসের বাচ্চাটা নিয়ে চলে আসলাম। আপনারা অনেকেই অনেকদিন ধরে আমাদের কাছে চিনা হাঁসের বাচ্চাগুলো চাচ্ছিলেন, আমাদের স্টক অ্যাভেলেবেল না থাকায় আপনাদের বাচ্চাগুলো আমরা ঠিকমতো সরবরাহ করতে পারি নাই, যে কারণে চিনা হাঁসের বাচ্চাটা অ্যাভেলেবেল ছিল না। তো এই মুহূর্তে আপনারা শুধুমাত্র 15 দিন বয়সী বাচ্চাটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আপনারা 15 দিন বয়সী চিনা হাঁসের বাচ্চা সহ এক সপ্তাহ বয়সী রাজহাঁসের বাচ্চা, 15 দিন বয়সী রাজহাঁসের বাচ্চা, পিকিং স্টার 30 সহ টাইগার মুরগি, সোনালী মুরগি, ফার্মি সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করার প্রসেসটা আপনাদের জানিয়ে দিই। আমরা কোনো ধরনের কোনো ক্যাশ অন ডেলিভারি বা হোম ডেলিভারি দিই না। আপনাদের বাচ্চাগুলো প্রয়োজন হইলে আমাদের খুলনা আমাদের অফিসে সরাসরি এসে দেখে শুনে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও ব্যাংক, বিকাশ বা নগদের মাধ্যমে সম্পূর্ণ টাকা পেমেন্ট দিলে আমরা খুলনা থেকে বাংলাদেশের সকল স্থানে পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দিই। তো আমাদের যে চীনা হাঁসের বাচ্চাগুলো আপনাদের আজ দেখাচ্ছি, সেই সাথে সাথে দামটাও জানিয়ে দেবো যে 15 দিন বয়সী বোর্ডিং করা এখনই ছেড়ে দিয়ে পালনের মতো উপযোগী যে চীনা হাঁসের বাচ্চাগুলো, এগুলো পাইকারি দামটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা শুধুমাত্র 15 দিন বয়সী বাচ্চাটা পাচ্ছেন। এটা আমরা বর্তমান পাইকারি দরে 160 টাকা পিস দরে বিক্রি করছি। আর জিরো সাইজের বাচ্চাটা যদি আপনাদের প্রয়োজন হয় সপ্তাহখানিক পর থেকে আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। তো 15 দিন বয়সী চীনা হাঁসের বাচ্চাটা আপনারা সর্বনিম্ন আপনারা 20 পিস অর্ডার দিলে ব্যাংক বা বিকাশের সম্পূর্ণ টাকা পেমেন্ট দিয়ে দিলে আমরা খুলনা থেকে বাসের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে দিব। এছাড়াও আপনাদের যে কোনো পরিমাণ লাগলে আপনারা আমাদের এখানে এসে নিতে পারবেন।